আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা অন্যায়কে চোখে দেখে অন্যায় বলি না, হাশরের মাঠে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে অন্ধ হয়ে ওরা উঠাবে। তুমি চোখে দেখলা, তুমি কিছু বললা না, তাদের জন্য জবাবদিহি করতে হবে। মুখ দেখে মুখে আপনার প্রতিবাদ করেন নাই, তার জন্য জবাবদিহি করতে হবে। কান আছে শুনছেন, আপনি তা কর্ণপাত করলেন না, তার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। বিবেক বিবেচনা বিশ্লেষণ করবেন, কোনটা সত্য কোনটা মিথ্যা। সত্যকে সত্য বলুন, মিথ্যাকে মিথ্যা বলুন, অন্যায়কে অন্যায় বলুন, নেইকে নেই বলুন। এটা একটা মানুষের, প্রত্যেকটা মানুষেরই ধর্ম। ইসলাম ধর্ম হলো আপনার শান্তির ধর্ম। এই ধর্মের ভিতরে উল্লেখ আছে, তুমি ন্যায় পথে থাকো, ন্যায় পথে চলো, বিচার বিশ্লেষণ করে কথা বলো, পক্ষপাতিত্ব কথা বলিও না। তোমার কথায় কোনো কিছু ক্ষতি হয়ে যাবে, দশের ক্ষতি হবে, এসব কথা বলিও না। তোমার কথায় দেশের ক্ষতি হবে, এসব কথা বলিও না। উদ্বেগ আবেগে দেশ চলে না, উদ্বেগ এবং আবেগে কথা বলিও না। তুমি তো ভাই চিরস্থায়ী থাকবে না, তুমিও চলে যাবে, পরের প্রজন্ম আসবে। তুমি চলে যাওয়ার পরে তোমার যে গুণগান যদি একজন নাই বলে, আর তোমাকে যদি বলে তুমি চলে যাওয়ার পরে এই লোকটা চোর ছিল, খারাপ ছিল, তো তুমি দেশের কাম করে তো কোনো গুনার বাগী হলো। কি করবে? কখন তুমি চলে যাবে দুনিয়া থেকে, তুমি তো নিজেও জানো না, আমিও জানি না, কেউ জানে না। প্রত্যেকটা মানুষের কাজ করতে হবে। আমি যখন থাকবো না তখন যাতে আমার গুণগান গায়, এটার নাম হয় ভালো মানুষ এবং সওয়াব। এখন আমার ক্ষমতা আছে, টাকা আছে, পয়সা আছে, আমার গুণগান সবাই গাইবে, ওইটার নাম গুণগান নয়। গুণগান হলো আপনার বিপরীতে, মানে আপনার অনুপস্থিতিতে যে আপনার গুণগান গাইবে সেটাই হলো আপনার গুণগান, এবং সেটি আপনার সওয়াবের কাজ। আমরা প্রত্যেকটা মুসলিম জানার দরকার, মানুষ হিসাবে সবাইকে গণ্য করা দরকার, আল্লাহর সৃষ্টিকে সম্মান করা দরকার। আল্লাহ পাককে যে ভালোবাসে, আল্লাহ সৃষ্টিকেও ভালোবাসে। কথা আছে, যাকে যে ভালোবাসে তার সবাই কিছু ভালো লাগে, যাকে যে ভালোবাসে না তার কোনো কিছুই ভালো লাগে না।
মানুষ সৃষ্টি থেকে আসছে ভালোবাসা, কিন্তু সব জায়গায় ভালোবাসা দেখায় আপনি 10 জনের ক্ষতি করতে পারবেন। ভালোবাসা হলো ব্যক্তিগত, আর 10 জনের হিসাব করতে গেলে আপনার লিগ্যাল চিন্তা করতে হবে। একটা কথা মনে রাখবেন, যেমন আপনার ছেলে অসুস্থ হলে আপনি জড়ায় ধরেন, আর অন্য ছেলে অসুস্থ হলে জড়ায় ধরতে পারবেন না, আপনাদেরকে খারাপ লাগবে। এটাই সৃষ্টি থেকে আসছে। যে সবাইকে জড়ায় ধরতে পারে, হের নাম মানুষ। যে হক কথা বলতে পারে, সঠিক কথা বলতে পারে, তার নাম মানুষ। মানুষ নামে আমরা আসছি, মানুষ হইতে হবে, নামে আসলে হবে না। শান্তি সবসময় বজায় রাখা প্রত্যেকটা নাগরিক দরকার। অশৃঙ্খলে কখনো কিছু হয় না। শত্রু শত্রুতামি করবে, এটা আমি শান্তিতে মোকাবেলা করব। এটা নামই ব্রেন, এটা নামই মানুষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।